বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমাদের 224তম প্রজেক্টের ছাদের টাইবিমের রড বান্ডিংয়ের কাজ শেষ পর্যায়ে। ইনশাআল্লাহ আমরা রডের ভিডিও করে রেখে দিলাম, ভবিষ্যতে কাজে লাগবে। দক্ষিণ আশরাফপুর শওকত সাহেবের বিল্ডিং, ইনশাআল্লাহ আমরা এই বিল্ডিংটি ছয়তলা করব ইনশাআল্লাহ। আমরা অতি যত্ন করে বিল্ডিংয়ের কাজটি করতে আছি। আমাদের মালিক বিদেশে থাকে, তাই আমরা কাজটি যত্ন সহকারে করতেছি এবং ভিডিওটি করে ওনার কাছে পৌঁছাবো ইনশাআল্লাহ। উনি বলছে যে, "মামা, আমাকে ভিডিও করে পাঠিয়েন", তাই আমরা একটা ভিডিও করলাম ইনশাআল্লাহ। একতলার কাজের ভীমের রড বান্ডিংয়ের কাজ চলিতেছে ইনশাআল্লাহ। তাই আমরা ঘুরে ঘুরে প্রত্যেকটা কলম গোড়া দেখতে আছি, যাতে কাজ ঠিক আছে কিনা। আমরা কিছুক্ষণের ভিতরে ভীমের নিচের দিকে ছেড়ে দেব ইনশাআল্লাহ। এই বিল্ডিংটি ছয়তলা, ফাউন্ডেশন ছয়তলা হবে। তাই আমরা ক্যান্টিলিভার চারিদিকে বের করে দিছি। অনেক সময় ছাদের কানিসে ফাটল ধরে, তার জন্য আমরা কানিসে ভীম বের করে দেওয়া হয়েছে। এই ভীমগুলো বের করে দেওয়া হয়েছে যাতে ছাদের কানিস ক্র্যাক না দেয়, যার জন্য আমরা এগুলা দিছি। অনেক মিস্ত্রিরা দিতে চায় না, তাদের কষ্ট লাগবে, তাই আমরা এই যে বিমগুলা বের করে দিছি কানিসে। হয়তো নিচতলায় দেখতে একটু খারাপ লাগবে, তারপরও এটা সঠিক, কোনো সময় ক্র্যাক করবে না। তাই আমরা ওইভাবে বিমগুলা সামনের দিকে এগিয়ে এগিয়ে দিছি ইনশাআল্লাহ, যাতে কাজটি মজবুত হয় এবং ভালো হয়। তাই আপনাদের সকলের কাছে দোয়া চাই, কাজটি যেন সম্পূর্ণ করতে পারি ইনশাআল্লাহ। এই দেখেন, আমার ফোরম্যান দাঁড়িয়ে আছে, দেখতে আছে, ওনার নাম কাফি, ওনার ছেলে এই।